হ্যাঁ,
এই যে ইটগুলা বের করেন, এই ইটগুলা আসলে চেনার উপায় কি?
চিনার উপায় এই কাঁসা এক নম্বর এটা।
এটা হচ্ছে ওনার ছেলে আর ওইটা ওনার ভাই। এনারা দুইজন কিন্তু সিলেট থেকে পাঠাই দিয়েছে আসলে ফুল চব্বিশ ঘন্টারও উপরে। সিলেট থেকে কিন্তু আমাদের পাবনাতে আসতে প্রায় চব্বিশ ঘন্টা প্লাস সময় লাগছে। বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে ক্রয় করতে পারবেন যদি আপনার গাড়ির ভাড়া দিয়ে নিয়ে পোষায়। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি, দেখতেই পারছেন আমাদের কেন্দ্রীয় বাস টার্মিনাল অর্থাৎ পাবনা বাস টার্মিনালে দাঁড়িয়ে আছি। আর এপাশে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে বাসগুলো আসতেছে এগুলা কিন্তু আমাদের ঢাকা থেকে যে সকল বাসগুলো আসে এগুলা কিন্তু এই জায়গাতে এসে আমাদের বাস টার্মিনালে এসে কিন্তু বাসগুলো এখানটাতে থামে। আর এখান থেকে যে সকল যাত্রীগুলো আসে এগুলো এসেই কিন্তু আসলে নেমে বিভিন্ন এরিয়াতে ছড়িয়ে যায় বা বিভিন্ন জায়গাতে যাদের বাসা চলে যায়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখন একেবারে বাস টার্মিনালে এসে দাঁড়িয়ে আছি। আর এর মূলত কারণ হচ্ছে আমার সাথে দেখা করতে দুইটা ভাই আসছে অনেক দূর থেকে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, তাহলে সমস্ত কিছু জানতে পারবেন। অবশেষ কিন্তু চলে আসলো আমাদের সেই দুই ভাই, অনেক দূর থেকে চলে আসছে। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসলে আমার এই ইউটিউব চ্যানেলের মাধ্যম দিয়ে এরকম এত লং দূর থেকে কেউ আসেনি কখনো। আর এতে দেখতে পাচ্ছেন আমি কিন্তু ওনাদেরকে সঙ্গে করে নিয়ে বিশেষ যে কথাটি আমাদের পাবনা যেটা পাগলা গারদ অর্থাৎ মেন্টাল আমরা যেটাকে বলি, হ্যাঁ, ওনাদেরকে নিয়ে কিন্তু মেন্টালটা ঘুরায় দেখালাম একেবারে সন্ধ্যার টাইমে। আসছিল বিকেলবেলা, সন্ধ্যা পার হয়ে যাচ্ছিল। যাই হোক, সন্ধ্যার আগ আগ দিয়ে আমি যতটুকু পারলাম আমাদের পাবনা পাগলা গারদ বা মেন্টাল যেটাই বলেন, পাবনা মানসিক হাসপাতাল, ওনাদেরকে ঘুরে ঘুরে একটু দেখালাম যতটুকু সম্ভব সন্ধ্যার আগ আগ দিয়ে। দেখতেই পারছেন এপাশ থেকে আসলে এরিয়াটা অনেক বড়, অনেক বড় এরিয়া, মোটামুটি ঘোরাঘুরি করে অনেক কিছুই দেখালাম। তো অবশেষ কিন্তু চলে আসলাম আমরা সন্ধ্যার একটু আগে আমাদের ইটভাটাতে ইটগুলা দেখাতে। তো বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আশিক আছি আপনাদের সাথে। তো বন্ধুরা আমি কিন্তু আপনাদেরকে গতকাল থেকে একেবারে এই দুই ভাইদেরকে কিন্তু দেখাই যাচ্ছি। শুধু আসলে এনাদেরকে কেন দেখাচ্ছি আর এনারা কোথা থেকে আসছে, কি জন্য আসছে, তো এনাদের মুখ থেকে কিছু কথা শুনবো। তো কাকু কোথা থেকে আসছে?
আমি আসছি জৈন্তাপুর উপজেলার জেলা সিলেট, সিলেট জেলার জৈন্তাপুর উপজেলা থেকে, আর গ্রাম আসামপাড়া,
গ্রাম আসামপাড়া। তো আসলে
দুই নং জৈন্তাপুর ইউনিয়ন আর কি, দুই নং জৈন্তাপুর চার নং বাংলা বাজার বললে সবাই চিনতে পারবে।
মানে সিলেট, এক কথা সিলেট থেকে,
সিলেট। হ্যাঁ, আর জাফলং কইলে আরো সবাই চিনবে,
সব ড্রাইভাররা আমাদেরকে চার নং বাংলা বাজার বললে চিনতে পারবে সহজে।
মানে সিলেট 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 জাফলং।
জাফলং পুরো বাংলাদেশেই চিনে।
সিলেট
হ্যাঁ, জাফলং পর্যটক এলাকা।
আচ্ছা যাই হোক, তো মূলত বিষয় হচ্ছে আসলে সিলেট জাফলং থেকে পাবনাতে মানে এই আমার দর্শনে আসার কারণটা কি, মানে কি জন্য আসছেন?
আমি আপনার ভিডিও দেখছি, ভিডিও দেখছি, আমার আব্বু বিদেশ থেকে ভিডিও দেখছে, দেখার পরে আপনার ইটগুলো ভালো লাগছে, আপনার কথাবার্তা ভালো লাগছে, তার কারণে আমরা আসছি।
তো এসে এই যে, তো বন্ধুরা আসলে সিলেট জাফলং থেকে
আইসা তারপর আমরা যেরকম দেখছি এরকমই পাইছি আইয়া।
সিলেট জাফলং থেকে কিন্তু এসে আমাদের এনএসবি bricks ফিল্ডে এই যে দেখতে পাচ্ছেন গাড়িটি লোড হচ্ছে। এটাতে এই ট্রাকের মধ্যে কিন্তু সর্বমোট দশ হাজার পিস first class it load হচ্ছে। আর এই ইটগুলাই কিন্তু সিলেট জাফলং আমাদের এই ভাইদের উদ্দেশ্যে পাঠাই দেবো। এমনকি এরা এনারা কিন্তু থেকে এসে দেখে থেকে গাড়িতে উঠে কিন্তু নিয়ে যাবেন। তো বন্ধুরা, আমি আপনাদেরকে বলি, আপনারা যে আপনারা যারা দূর থেকে আমাকে কল দেন অবশ্যই চেষ্টা করবেন নিজে আসার। নিজে যদি আসতে না পারেন একজন রাজমিস্ত্রি বা আপনি নিজে আসতে যদি নাই পারেন রাজমিস্ত্রি বা আশেপাশের আত্মীয় স্বজন যারা উন্নত মানের ইটগুলো একটু দেখলে বুঝতে পারবে তাদেরকে পাঠাই দিবেন। তো বন্ধুরা, আসলে অনেক কথাই বললাম, আমি আপনাদেরকে এখন ইটের একটু গুণগত মানটা দেখাই, ইটের বাজারটা কেমন যাচ্ছে এটা দেখাই। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু একেবারে সরাসরি ট্রাকের উপরে উঠে পড়লাম। আর এই যে ট্রাক কিভাবে সাজানো হচ্ছে দেখুন, একেবারে কিলিমের মধ্যে থেকে কিন্তু ইটগুলো বের করে নিয়ে একেবারে ট্রাকের মধ্যে উঠাই দিচ্ছে। দেখতে পাচ্ছেন অসাধারণ ইট কিন্তু আমাদের এনএসবি bricks ফিল্ডের। আর এই যে আমাদের দুই চাচা ভাই, এনারা কিন্তু একেবারে ইট পরিদর্শন করে ইটগুলো কিন্তু দেখে নিচ্ছে। অসাধারণ ইট, একেবারে first class it দেখতেই পাচ্ছেন। ইটের চেহারাটা কিন্তু একেবারে বলে বোঝানোর মতো না। আর এই ইটের সাউন্ড কোয়ালিটি আমি আপনাদেরকে একটু শোনাবো অবশ্যই, তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আমি আপনাদেরকে একটু ট্রাকের নিচ থেকে দেখাচ্ছি। তবে আমি কিন্তু আপনাদেরকে প্রায় ভিডিওর মধ্যেই বলে দিই যে যে এনারা যেভাবে এসে ইটগুলো দেখে বুঝে নিয়ে যাচ্ছে, আপনারা চাইলে কিন্তু সরাসরি এভাবে ইটভাটাতে এসে ইটগুলো দেখে নিজে থেকে বুঝে নিয়ে যাবেন। তো আমি আপনাদেরকে একটু নিচ থেকে দেখাচ্ছি, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, অসাধারণ first class কিন্তু আমাদের এনএসবি bricks ফিল্ডের। আর এনারাই কিন্তু আসছে সিলেট জাফলং থেকে। দেখতেই পাচ্ছেন first class, হ্যাঁ চেহারাটা কিন্তু, ইটের চেহারাটা কিন্তু অনেক সুন্দর। বন্ধুরা আপনারা চাইলে কিন্তু এই ইটগুলা বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে কিন্তু ক্রয় করতে পারবেন। তো আমি আপনাদেরকে একটু ট্রাকের নিচ থেকে দেখাচ্ছি। আর একটা বিষয় আমরা জেনে নেব, ভাই একটু এদিক তাকান, এই যে ইটগুলা বের করেন, এই ইটগুলা আসলে চেনার উপায় কি?
হ্যাঁ,
আমরা চিনাই
তিনের উপরে এই কাঁসা এক নম্বর এটা, আর এই যে এটা হলো দুই নম্বর,
এক নম্বর আমরা ঠিক পাই। এক নম্বর যেটি সেটি সমান, সেটি সমান বা পুরানি ভালো হয় ওইটা।
এই যে দুই নম্বর, এটা দুই নম্বর,
আচ্ছা, এটা হচ্ছে দুই নম্বর না?
আর আর যেটি বেকাতারা কালো হয়ে যায় ওটা পিকিট বানাই।
এটা দুই নম্বর।
আচ্ছা
আর যেটি লাল হলুদ ধরনের সেটি আমরা হচ্ছে
আচ্ছা, যারা সাধারণ মানুষ, সাধারণ জনগণ কি ইট চিনতে পারবে?
সাধারণ জনগণ ইট নাম তো এলোমেলো দিবেন হয়তো।
সাধারণ জন, আচ্ছা, মানে সাধারণ জনগণ আপনার হাজার শিক্ষিত হলেও কিন্তু ইট চেনার কোনো কায়দা নাই, কারণ এটা আপনার চিনতে হলে অভিজ্ঞতার দরকার, এমনকি বোঝারও অনেক কৌশল দরকার।
হ্যাঁ, অভিজ্ঞতার দরকার আছে। এই দেখেন মিটি মিটি সব জায়গায় এরকম।
এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু দুই নম্বর, সাউন্ড কোয়ালিটিও কিন্তু অসাধারণ। আর যেটা first class সেটা একটু দেখান,
ফার্স্ট।
একেবারে লোহার মতো বাজনা কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ফার্স্ট ক্লাসই। আর এই ইটগুলার বাজার সম্বন্ধে আমি অবশ্যই আপনাদেরকে বলে দিব, ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর এই ইটগুলা যদি ক্রয় করতে চান, ভিডিওর মধ্যে কিন্তু যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর দেওয়া হবে। আপনারা চাইলে এই ইটগুলা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে ক্রয় করতে পারবেন, যদি আপনার গাড়ির ভাড়া দিয়ে নিয়ে পোষায়। এটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু first class it, এটা এই গাড়িতে সর্বমোট পনেরোশো পিস ইট দেওয়া আছে। তবে এই ইটটা আমাদের পাবনা জেলার মধ্যেই যাবে। এছাড়া এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু পিকেট ইট। কীরকম পিকেট ভাই?
যে দেখতে পাচ্ছেন অসাধারণ পিকেট ইট।
পিকেট সেই সুন্দর পিকেট।
এই পিকেট ইটগুলো কিন্তু ভাঙলে একেবারে একেবারে কিন্তু পাথরের মতো বাজনা হবে।
এই মাল কি বেচার মাল গো, টিয়া লাগবে বলে ব্যস্ত নেই।
একটু বাড়ি দাও তো দুইটা ইট।
মালে একবারে মনে করেন না মাল কি, এ মাল কি বেচার মাল?
দেখতেই পাচ্ছেন অসাধারণ পিকেট ইট কিন্তু বন্ধুরা। এই পিকেট ইটগুলো ভেঙে কিন্তু আপনারা যে কোনো ধরনের ছাদের কাজে বা ঢালাইয়ের কাজে ব্যবহার করতে পারবেন। আর যেটা আমাদের তাইজুল ভাইয়ের first class it যাচ্ছে, যে দেখতে পাচ্ছেন ট্রাকের মাধ্যম দিয়ে। এই ট্রাকে কিন্তু আমি আপনাদেরকে আরেকটা বিষয় জানিয়ে দিই বন্ধুরা, আপনারা যারা পাবনা জেলার বাইরে কোথাও ইট ক্রয় করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাদের সর্বনিম্ন দশ হাজার পিস ইট ক্রয় করতে হবে। এর মূলত কারণ হচ্ছে এই যে ছোট ছোট গাড়িগুলো দেখতে পাচ্ছেন, এই গাড়িগুলো কিন্তু শুধুমাত্র পাবনা জেলার মধ্যেই সীমাবদ্ধ থাকে। আর এই গাড়িগুলোর লোড ক্যাপাসিটি সর্বোচ্চ তিন হাজার পিস, পঁচিশশো থেকে তিন হাজার, দুই হাজার এরকম করে আসলে এই ইটগুলো আশেপাশে যায়। তো যখনই আপনারা পাবনা জেলার বাইরে ক্রয় করতে হবে আপনাদের অবশ্যই কিন্তু এরকম একটি ট্রাকের মধ্যে সর্বনিম্ন দশ হাজার পিস ইট ক্রয় করতে হবে। তো আমি আপনাদেরকে যদি এই ইটের দামের সম্বন্ধে বলে দিই, এই যে দেখতে পাচ্ছেন পিকেট ইট লোড হচ্ছে, এই পিকেট ইটের বাজারটা আছে প্রতি হাজারে মাত্র আট হাজার তিনশো টাকা। আপনারা চাইলে এই ইটটা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে ক্রয় করতে পারবেন। এছাড়া ওই যে দেখতে পাচ্ছেন ফার্স্ট ক্লাস, এমনকি এই ট্রাকের মধ্যে তাইজুল ভাইয়ের যে ফার্স্ট ক্লাস ইটটা লোড হচ্ছে, এই ফার্স্ট ক্লাস ইটের দামের বিষয়টাও আপনার সেম, একেবারে পিকেট এছাড়া ফার্স্ট ক্লাস এই দুইটা ইট কিন্তু একেবারে সেম দাম আট হাজার তিনশো টাকা প্রতি হাজার, একেবারে সস্তা। আমাদের পাবনা জেলার মধ্যে ছাড়া এত কম দামে হয়তো বা কোথাও থেকেই আপনারা ইট ক্রয় করতে পারবেন না, একেবারে সস্তা কিন্তু পাবনা জেলার মধ্যে ইট। আপনারা চাইলে ইটগুলা যে যেখান থেকে নিতে চান অবশ্যই কিন্তু আপনাদের এক্সট্রা গাড়ি ভাড়া দিয়ে নিতে হবে। এছাড়াও যেটা আমাদের মানে সর্ব সর্বোত্তম ভালো লাগার বিষয় সেটা হচ্ছে যে তাইজুল ভাই কিন্তু প্রবাসে থাকে, উনি প্রবাস থেকে আমার সাথে কথা বলে ইটগুলা ক্রয় করার চেষ্টা করছে। এছাড়াও আমার সাথে অনেক দিন যাবৎ কথা বলার পর কিন্তু তাইজুল ভাই ওনার ছেলে, এই যে এটা হচ্ছে ওনার ছেলে আর ওইটা ওনার ভাই, এনারা দুইজন কিন্তু সিলেট থেকে পাঠাই দিয়েছে। আসলে ফুল চব্বিশ ঘন্টারও উপরে সিলেট থেকে কিন্তু আমাদের পাবনাতে আসতে প্রায় চব্বিশ ঘন্টা প্লাস সময় লাগছে, এমনকি তারা আসছে। আমি আপনাদেরকে দেখালাম যে টার্মিনাল থেকে কিভাবে রিসিভ করে নিয়ে আমাদের ইটভাটাতে আসলাম, দেখতেই পারছেন। তো আমি আপনাদেরকে কিন্তু প্রায় ভিডিওর মধ্যেই বলে দিই বন্ধুরা, আপনারা চেষ্টা করবেন সরাসরি ইটভাটাতে আসার, ইটগুলো দেখার, তারপরে ক্রয় করার। তো দূর থেকে যারা ইট ক্রয় করতে চান তাদেরকে অবশ্যই বলবো ভাই, আমাদের রুলস মেনে যদি আপনারা নিতে পারেন ইটের টাকা, এছাড়াও এই যে গাড়িটি দেখতে পাচ্ছেন এই গাড়ির ভাড়া, সমস্ত টাকা যদি আমাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দিতে পারেন, আপনি যে লোকেশন দেবেন আপনার সেই লোকেশনে আমরা গাড়িগুলো কিন্তু ছেড়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন একেবারে কিন্তু ইটগুলা দেখে শুনে বুঝে যেটা খারাপ হচ্ছে সেটা কিন্তু ফেলে দেওয়া হচ্ছে, মানে এর থেকে সুযোগ আর কি পাবেন বন্ধু। আর গাড়িটি কিন্তু লোড প্রায় শেষের দিকে, আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ ইট কিন্তু বন্ধুরা। এই ইটগুলা একেবারে ফার্স্ট ক্লাস এক নম্বর ইট। এই ইটের একতলা বাড়ি যারা করতে চান এই ইটগুলা নিয়েই কিন্তু একতলা বাড়ি করতে পারবেন, গ্যারান্টি সহকারে কিন্তু আপনার ছাদ ঢালাই করতে পারবেন এই ইটের উপরে। কাঁসার মতো বাসছে কিন্তু বন্ধুরা, দেখতেই পাচ্ছেন অসাধারণ ইট।
আর এই ইটগুলো আপনারা চাইলে চৌষট্টি জেলার যে কোনো জেলাতে নিতে পারবেন। ইনি কিন্তু আমাদের হচ্ছে তাইজুল ভাইয়ের ছেলে, দেখতেই পাচ্ছেন সরাসরি কিন্তু ইটগুলা দেখে এছাড়াও গুনে বুঝে কিন্তু নিয়ে যাবে।
এই যে ইটটা ফালাই দেন, এটা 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 ফালাই দেন।
তো দেখতে পাচ্ছেন আসলে এরকম সুযোগটা আসলে আপনাদের সবার ভাগ্যে হয় কিনা। ইটগুলো আসবেন, দেখবেন, যেটা খারাপ সেটা বেছে নেবেন, ভালো মন্দ তো অবশ্যই যাচাই করে নেবেন। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা আসলে ইটগুলা কিন্তু অনেক সুন্দর। আর ইটগুলো আপনারা যেখান থেকে ইচ্ছা নিতে পারবেন সারা বাংলাদেশের মধ্যে। এই যে ইটগুলা নিচ্ছাও, এই ইটগুলো আসলে কীরকম নিচ্ছাও?
ইটগুলো ফার্স্ট ক্লাস, একবারে first class.
একেবারে first class, এর মধ্যে মিক্স করা হচ্ছে কিছু।
জি না,
আসলে হাতের পাঁচটা লোক যেমন সমান না, এরকম ম্যানুয়ালি কাজ, ম্যানুয়ালি কাজ মানে পাঁচটা মানুষও কিন্তু আসলে সমান কাজ করতে জানে না।
সব মানুষের সমান সেরকম ইট ভালো
এর মধ্যেও হ্যাঁ ভুলবশত দু একটা একটু উনিশ কুড়ি হচ্ছে, যেগুলো আমরা কিন্তু একেবারে পর্যবেক্ষণ করে দেখতেই পারছেন, একেবারে কিন্তু দেখে শুনে যেটা একটু নর্মাল হচ্ছে সেটা ফেলে দিচ্ছি, যেটা একটু খারাপ হচ্ছে আসলে খারাপ জিনিস আপনি নেবেন কেন, টাকা দিয়ে কিনবেন, ভালো জিনিস কিনবেন।
একটা
অবশ্যই আপনাদের কিন্তু আমরা দেখে দেখে নেওয়ার সুযোগ দিই। তো এই যে দেখতে পাচ্ছেন ইনি কিন্তু আসলে সিলেট জাফলং থেকে তাইজুল ভাইয়ের ছেলে, আমি তাইজুল যাই হোক তাইজুল ভাইয়ের ছেলে, তাইজুল ভাই কিন্তু দেশের বাইরে থাকে, উনি কিন্তু আসতে পারে না, যার কারণে ওনার ছেলেকে পাঠাইছে।
এটা ফালাই দেন, এটা বাঁকা কিছু, যেটা হাতে নিয়েছিলেন এটা ফালাই দেন, এটা বাঁকা কিছু।
এগুলা দেখে আসলে একেবারে কিন্তু দেখে শুনে নিয়ে যাচ্ছে, দেখতেই পারছেন বন্ধুরা।
এটা এটা।
দেখতে পাচ্ছেন অবশেষ কিন্তু আমাদের ট্রাকটি লোড করা শেষ, ট্রাকটি গোনা হচ্ছে। আর গোনার কাজটা শেষ হলেই কিন্তু ট্রাকটি বাঁধা হবে। বাঁধা শেষ হলেই কিন্তু তাইজুল ভাইয়ের উদ্দেশ্যে এই যে দেখতে পাচ্ছেন ওনার ভাই এবং ছেলে আসছে, ওনারা কিন্তু নিয়ে আমরা লোড শেষ করছি। এখন বাঁধা সাদা কমপ্লিট হলেই কিন্তু ইটগুলা পাঠাই দিব। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর আরেকটা বিষয়, আপনারা যারা ইট ভাটাতে আসতে পারেন না, দূর থেকে ইটগুলা ক্রয় করেন, তো আমি তাদের উদ্দেশ্যে বলি, আপনারা যারা ইট ভাটাতে আসতে পারেন না, আমার কাছে ব্যাংকে টাকা দিয়ে ইটগুলা ক্রয় করেন, তো অবশ্যই কিন্তু বন্ধুরা আমি নিজে থেকে ইটগুলা দেখে শুনে বুঝে কিন্তু আপনাদেরকে পাঠাই দিই। আপনারা যদি না আসতে পারেন অবশ্যই রুলস মেনে টাকা দিবেন, আমরা আপনাদের ইটগুলো আমি নিজে থেকে দেখে শুনে কিন্তু ইটগুলা পাঠাই দিব। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা আসলে প্রচুর পরিমাণ চাহিদা কিন্তু এনএসবি bricks ফিল্ডের, যার কারণে অনেকগুলা গাড়ি লাগছে। প্রায় আজকে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার ইট কিন্তু সেল করা হবে। এছাড়াও ওই পাশে দেখতে পাচ্ছেন আসলে একটি দশ চাকা ট্রাক দেখা যাচ্ছে কিনা, দশ চাকা ট্রাকগুলাও কিন্তু ইট নেবে। আর মূলত কারণ হচ্ছে এই গাড়িটি আমাদের এই গাড়িটি কিন্তু সিলেট জাফলং যাবে, যার কারণে একটু দ্রুতভাবে এটা একটু সকাল সকাল লোড করা হচ্ছে, ওই ট্রাকটি একটু পরে লোড করা হবে। তো বন্ধুরা অনেক কিছুই বললাম, অনেক কিছু দেখালাম। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম। একবার টার্মিনাল মোড়ের পর নাবা দিয়ে, হ্যাঁ তাহলে যান। ওয়ালাইকুম আসসালাম, যান।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন অবশেষে আমরা কিন্তু গাড়িটি লোড করে আমাদের তাইজুল ভাইয়ের উদ্দেশ্যে উঠাই দিলাম। আর তাইজুল ভাইয়ের ছেলেদেরকে কিন্তু আমি আপনাদেরকে দেখালাম যে আসলে রিক্সার মধ্যে উঠাই দিলাম, কিন্তু টার্মিনালে ওনারা ওয়েট করছেন। আর গাড়িটি আমরা এখন ভাটাই থেকে বের করে দিলাম।